এটা হলো সাসিবনির বাজারের বেশ কাছাকাছি, এক বিল্ডিং 10 খান চাক। ভিডিওতে লক্ষ্য করুন। আলহামদুলিল্লাহ, অনেক চাক। মৌচাক, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহর জন্য। আমি এই মৌচাক থেকে মধু সংগ্রহ করি, সবই আল্লাহর রহমত। অনেক মৌচাক, অনেক মৌচাক। হ্যাঁ। অনেক মৌচাক। এটা সাসিবনি বাজারের বেশ কাছাকাছি। আল্লাহু আকবার। আমি এই প্রাকৃতিক মধু সংগ্রহ করি। স্থান সাসিবনিয়া বাজারের পাশাপাশি। তারিখ হলো আপনার হলো 6/3/2024 ইংরেজি। আল্লাহু আকবার। আমি এভাবে মধু সংগ্রহ করি।